এই জামালপুর থেকে দেওয়ানগঞ্জের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা অনেক ভালো লাগে, অনেক মনোমুগ্ধকর রাস্তা, অরণ্য গাছপালা আছে, অনেক ভালো লাগে। এরকম যাতে জামালপুর থেকে দেওয়ানগঞ্জ পর্যন্ত যাতে রাস্তাটা হোক, এটা আমরা চাই। মনোমুগ্ধকর রাস্তা, আমরা মাঝে মাঝে এখানে এসে এই গাছের নিচে ছায়ার নিচে বসি, আলাপ করি, অনেক ভালো লাগে।
হ্যাঁ, জামালপুর থেকে দেওয়ানগঞ্জ পর্যন্ত যে রাস্তাটা আপনার দুরমুটের কাছাকাছি, এদিকে আর কিছু রাস্তা আপনার গাছগুছালি আছে, এদিকে আমরা এসে মাঝে মধ্যে দাঁড়াই, ঠান্ডা আছে এদিকে গাছগুছালি। এরকম যেন জামালপুর জেলার প্রত্যেকটা রাস্তায় গাছগুছালি লাগিয়ে আপনার পরিবেশ রক্ষা করা হয় আর কি।
তাই গাছগাছালি থাকাতে আমাদের পক্ষে খুব শান্তি হয়েছে, কিংবা আমরা গাড়ি চালাইতে খুব আরাম পাই। আমাদের ঠান্ডায় মাঝে মাঝে আমরা বসে থাকি একটু আরামের লাগিয়া, আমরা এই রাস্তায় খুব আনন্দিত আমরা।
ডেফলা থেকে যে দেওয়ানগঞ্জগামী রাস্তাটা আপনার জামালপুর থেকে, এই ডেফলা থেকে টঙ্গী বাজার পর্যন্ত দুই সাইডে যে সারিভাবে গাছগুলো আছে, এটার জন্য আমাদের মতো পথচারীদের অনেক উপকারে আসে। আমরা একটু রেস্ট নিতে পারি, এখানে আসলে একটু রেস্ট নিলে শরীরটা একটু চাঙ্গা হয়, অক্সিজেনও এখানে ভালো পাওয়া যায়। আমার মতে সারা বাংলাদেশ ব্যাপী যে পরিমাণ গাছ কাটা হচ্ছে, রাস্তার দুই ধারে যদি গাছ লাগানো হয়, বাসায় যদি গাছ লাগানো হয়, এই ওয়েদারটা আমাদের চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর ওয়েদার আসবে। আমরা ইচ্ছে করলে আসলে সরকার যদি ইচ্ছে করে সবই করতে পারে, এটা সরকারের ইচ্ছে লাগবে। আমাদের সরকারের কাছে অনুরোধ যাতে সারা বাংলাদেশ ব্যাপী এই গাছগুলো লাগানোর ব্যবস্থা করে।
আসলে আমরা যারা এই যে বিভিন্ন রৌদ্রে তাপদাহে এবং হচ্ছে যে প্রচণ্ড রোদের মধ্যে বিভিন্ন এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করি, তখন আমাদের দেওয়ানগঞ্জ এবং জামালপুরের মধ্যে, দেওয়ানগঞ্জ থেকে জামালপুরের যে রুটটা, এই রুটটাতে আমাদের এই যে দুরমুট এলাকার এই যে বনায়নের মতো একটা সুন্দর নিরিবিলি একটা জায়গা আমরা পেয়েছি। এটা আমাদের পথচারীদের জন্য অনেক উপকার আসে এবং হচ্ছে যে আমরা যখন রোদ থেকে একটু রেহাই পাওয়ার জন্য এই ছায়ার তলে একটু দাঁড়াই। তো এটাতে আমরা বোঝা যায় এটাতে এর পরিমাণটা যদি অন্যান্য জায়গাও আরও বৃদ্ধি করা হয়, রাস্তার পাশে আরও বনায়ন বৃদ্ধি করা হয়, তাহলে আমাদের আমাদের বিভিন্ন ধরনের উপকারে আসবে। সেই সাথে আমাদের অক্সিজেনের মাত্রাটাও বৃদ্ধি পাবে এবং আমরা হচ্ছে যে এই যে গরম গরম থেকে একটু রেহাই পাবো।
আসলে পরিবেশে ভারসাম্য রক্ষায় গাছ লাগানোর কোনো বিকল্প নাই, যার উদাহরণ এই রাস্তায় আসলে বোঝা যায় যে অন্যান্য রাস্তায় যে তাপদাহের মধ্যে যে পথচারীদের আমাদের যে কষ্ট হয়, কিন্তু এই রাস্তায় আসলে কিন্তু হয় না। তবে আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাই যে এই গাছের মধ্যে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন প্রতিষ্ঠানের বিজ্ঞাপন লাগানো হয় যে তার কাটার মাধ্যমে। আসলে এটা এটাতে গাছের কিন্তু অনেক ক্ষতি হয়। তো প্রশাসন যদি এই বিষয়ে একটু লক্ষ্য করতো তাহলে হয়তো বা গাছগুলা রক্ষা পাইতো, তো পরিবেশের ভারসাম্য রক্ষা পাইতো। আমি আশা করি এই রাস্তার মতো সারা জামালপুর জেলায় প্রত্যেকটা রাস্তায় এবং এরকম বনায়ন করা হবে। পাশাপাশি এই তার কাটা যে লাগানো হয়, বিজ্ঞাপন লাগানো হয়, এ বিষয়ে প্রশাসন গুরুত্ব সহকারে দেখবে, এমনটা আসলে পথচারীদের আমাদের আসলে একটা দাবি আর কি।
সিরিয়ালে দাঁড়ায়।
হুম। হ্যাঁ। যাকে হ্যাঁ, আর তুমি লং শট নাও, নেওয়া যায়, বুঝলো না? কেটে কুটে দিয়ে দেখতে তুমি।